কুমিল্লায় যুবদল নেতা মাহবুব আলী রাশেদের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশের অভিযোগ তুলে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে শাসনগাছা বাস মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। রবিবার সকালে শাসনগাছা বাসস্ট্যান্ড এলাকায় এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদকারীরা বিভিন্ন প্লেকার্ড ও ব্যানার হাতে নিয়ে বিক্ষোভ জানান। তারা অভিযোগ করেন, স্বার্থ হাসিলের উদ্দেশ্যে একটি কুচক্রী মহল মাহবুব আলী রাশেদকে জড়িয়ে বিভ্রান্তিকর ও মিথ্যা সংবাদ প্রচার করেছে। অথচ তিনি একজন পরিচ্ছন্ন, নিষ্ঠাবান এবং সৎ ব্যক্তি হিসেবে এলাকায় সুপরিচিত। শাসনগাছা বাসস্ট্যান্ডে তিনি কোনো পদে নেই। মালিক সমিতি বা শ্রমিক ইউনিয়নের সঙ্গেও তার কোনো সম্পৃক্ততা নেই। এলাকায় তিনি নিয়মিত সমাজসেবামূলক কাজ করেন, তবুও তাকে উদ্দেশ্যমূলকভাবে চাঁদাবাজির সঙ্গে জড়ানোর চেষ্টা করা হয়েছে, যা বাস্তবতার সঙ্গে কোনোভাবেই মিলে না। মানববন্ধনে বক্তারা আরও বলেন, একটি মহল রাজনৈতিক প্রতিপক্ষকে হেয় করার জন্য অসত্য তথ্য ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু জনগণ এসব মিথ্যা অপপ্রচারকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। তারা দাবি করেন, অবিলম্বে এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রচার বন্ধ করতে হবে এবং যারা এ কাজে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বক্তারা শেষে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি এ ধরনের অপপ্রচার বন্ধ না হয়, তবে আন্দোলনের মাধ্যমে তার জবাব দেওয়া হবে। একই সঙ্গে সংবাদ মাধ্যমকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তারা। এ সময় বক্তব্য রাখেন দি কুমিল্লা মোটর অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক খলিলুর রহমান, শ্রমিক ইউনিয়ন 937-এর যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হাসান টিপু, মহানগর যুবদল ও দি কুমিল্লা মোটর অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য খোকন আহমেদ, শাসনগাছা বাস টার্মিনালের ইজারাদার ও মহানগর যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক কামাল হোসেন, আদর্শ সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আবুল হোসেন আবুল মেম্বার, দি কুমিল্লা মোটর অ্যাসোসিয়েশনের রোড সেক্রেটারি বদিউল আলম এবং আদর্শ সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকরাম হোসেন সুমন প্রমুখ।
আমার দেশ পত্রিকায় একটা রিপোর্ট করছে সে চাঁদাবাজ, এবং ঠিক এটার ধারাবাহিকতায় 10 তারিখ সেপ্টেম্বরের সে এরকম একটা অভিযোগ করছে। আমরা এটার কারণেই আজকে এটার বিরুদ্ধে এই মিথ্যা রিপোর্ট করার কারণে আমরা ইয়া করছি, আজকে এই মানববন্ধন করছি। আমি কিন্তু এই আমার দেশ পত্রিকার নিয়মিত একজন পাঠক, আমি এই পত্রিকাটা পড়ি, কিন্তু আমার খুব কষ্ট লাগছে যে এই পত্রিকার একজন কুমিল্লার সাংবাদিক এই ধরনের তথ্য নির্ভর কোনো সংবাদ পরিবেশন না করিয়া একটা তার মন গড়া এবং মিথ্যা বানোয়াট এবং কারোর থেকে প্ররোচিত হয়ে এই ধরনের একটা এই কথা উনি পত্রিকায় লেখলেন। আমি বিশ্বাস করি উনি ওনার এই অভিযোগ এই পত্রিকার মাধ্যমে উনি প্রত্যাহার করে নেবেন।
সে কি করছে, ওই সাংবাদিকের, আমার পত্রিকা, আমার দেশ পত্রিকার সাংবাদিক কিছু টাকা দিয়ে সে এই ধরনের ভুয়া কিছু রিপোর্ট তৈরি করছে, সাংবাদিক হাসান। এই ধরনের ভুয়া রিপোর্ট তৈরি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমি ইজারাদার পক্ষ থেকে এটা আমি নিন্দা জানাই।
মাহবুব আলী রাশেদ কোনো কাউন্টার থেকে, কোনো বাসের স্টাফ থেকে কেউ প্রমাণ দিতে পারবে না 10 টাকা চাঁদা নিছে।
আমরা তার মিথ্যা চাঁদাবাজির যে অভিযোগ করছে সাংবাদিক হাসান, আমরা আপনারা যে সকল সাংবাদিক আছেন সবার কাছে আমি বিচার চাই, আমি এবং তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
সাংবাদিক ভাইরা আমাদের সমাজের একজন সম্মানিত ব্যক্তি, সর্বোচ্চ সম্মানের মানে আসনে আমরা ওদেরকে রাখতে চাই, আমরা রাখিও। কিন্তু আমার যে একজন সাংবাদিক ভাই এই মিথ্যা কথা বা মিথ্যা অভিযোগটা এই যে শাহিদুল হক রুহুল আমিনের বক্তব্য রূপে এই নির্ভর করে বা ওদের কথা রূপে যাচাই বাছাই না করিয়া প্রকাশ করছে, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই।
নামাজি মানুষ, সে কুমিল্লা জাতীয়তাবাদী যুবদল আদর্শ সদর উপজেলার যুগ্ম সম্পাদক, সে সবসময় মানুষের কল্যাণে কাজ করে। সে কখনো এ চাঁদাবাজের সাথে জড়িত না, সে চাঁদাবাজকে ঘৃণা করে। যেখানে চাঁদাবাজি হয় সে এখানে ঝাঁপিয়ে পড়ে যাতে চাঁদাবাজ না হয়। এই শাসনগত বাস টার্মিনাল একটা শান্তিময় টার্মিনাল। রাশেদ একটা খুব ভালো ছেলে, সে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সে এস্টাবলিশড একজন ছেলে, সে সমাজের বিভিন্ন কাজকর্ম করে। তাকে প্রতিহত করার জন্য একটা পক্ষ তার উপরে প্রপাগান্ডা চালাচ্ছে।
এই শাসনগাছা বাস টার্মিনালে যত গাড়ি চলে, অবস্থানরত সকল গাড়ি শ্রমিকরা আমাদের সংগঠন অন্তর্ভুক্ত। আজকে আমরা যে বিষয়ে দাঁড়িয়েছি এখানে মানববন্ধনে, আমাদের এই এলাকারই কৃতি সন্তান, যেটা আমরা পত্রিকার মাধ্যমে আপনারা জেনেছেন যে যুবদল করে, সে কোতোয়ালি থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক, তার বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগ এসেছে, এই চাঁদাবাজির অভিযোগটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক, এই বিষয়টাকে এই সাংবাদিক সমাজের সামনে এবং জনগণের সামনে তুলে ধরার জন্য আজকের আমাদের এই মানববন্ধন। কিন্তু এই টার্মিনালের মালিক এবং শ্রমিকরা গত এক বছর যাবৎ যেভাবে সুশৃঙ্খলভাবে ব্যবসা পরিচালনা করে আসছে এবং শ্রমিকরা কর্ম করে আসছে, সেইটার মধ্যে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য একটা কুচক্রী মহল আমাদের একজন বন্ধু সাংবাদিককে কেন বা কিভাবে প্রভাবিত করেছে এটা আমাদের জানা নাই। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা চাই মাহবুব আলম রাশেদের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে, মাহবুব আলী রাশেদ বাংলাদেশের আর কোন জায়গার মতন, ওই গাজীপুরের মতো, কুষ্টিয়ার মতো বা চুয়াডাঙ্গার মতো, ওই সাগর রুনির ঘটনার মতো মাহবুব আলী রাশেদ কোনো মব সৃষ্টি করে নাই। সে নিয়মতান্ত্রিকভাবে আইনে আশ্রয় নিয়েছে, সহায়তা নিয়েছে, সে আদালতে মামলা করেছে এবং যে সাংবাদিক তার বিরুদ্ধে অভিযোগ করেছে তার দায়িত্ব হচ্ছে মাহবুব আলম রাশেদ কি প্রকৃতপক্ষে চাঁদাবাজ না এই এলাকার একজন কৃতি সন্তান। আমি মনে করি মাহবুব আলম রাশেদের সবচেয়ে বড় অপরাধ এই টার্মিনাল এলাকা তার বাড়ি হওয়া। আজকে যদি টার্মিনাল এলাকা মাহবুব আলম রাশেদের বাড়ি না হইতো তাইলে আমার মনে হয় কোনো সাংবাদিক বন্ধুরা কোনো অবস্থাতে প্রভাবিত করা যেত না।
আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা সত্য উদ্ঘাটনের জন্য সাংবাদিকদের সহযোগিতা চাই।